তো বুঝেন না, সপ্তাহে এই কাঠের উপরে হরা দিবেন, এনে হরা দিবেন।
বেশি তুমি এই নৌকা দেওয়া ভয় পাও।
চাচা চাচা পানি ছিঁচতেছে। চাচা পানি ছেঁচে তারপরে কি হলো, ওই নৌকা নিয়ে যাইবেন? পানি ছিঁচছে। আপনার বাসা কি ওই পাশে? ও,
এদিক মনে করেন
এই এদিকে আসেন, ছবি
এই দেখেন
এই মেয়ে নামেন নামেন, নৌকা পানি করা।
আজ নৌকা চালাইলাম।
এ মেয়ে নৌকাটা দিয়ে পানি ওঠে, নামেন।
আরে যাবো না,
বহুত পানি।
দুই দা রইছে।
এই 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 হারা জীবন নৌকা ভাই হিললে পারতে। এই যে পড়বে না, এই না ভাড়া দিয়ে না।
আজকাল মাছ মানে
আরে আরে ডুবাই লইতাছে।
এটা আমার কাছে
আপনার কাছে শেষ? কয় যে আমার কাছে শেষ। চাচা তো পানি ছেঁচে তাই নৌকা নিয়ে যাবে বাড়ি। আপনি বুঝছেন ব্যাপারটা?
চাচা কষ্ট হয় না এই যে যাওয়া আসা করেন?
কষ্ট হয় তো।
পানি কি সারা সময় থাকে? কত বছর ঠিক আছে
আপনার শুকনার সময় ইয়ে হয় না?
এ শুনে মনে করেন 1 2 মাস 2 মাস 3 মাস ঠিক আছে,
চাচা? কত বছর ঠিক আছেন আপনি?
ধরেন না 20 বছর।
20 বছর এভাবেই যাচ্ছে।
আর একটা ছবি তুলে বেশি। আর একদিন আমরা আসি তাই দেখেন বেশি।
এই বাড়িগুলো কেমন করে থাকে, পানি ওঠে না?
এই নৌকা তো মেলে লড়ান যাই,
হ্যাঁ,
মেলে যান যাই।
তো তোমাদের বাসা কোথায়?
ও যে
এই নৌকা নিয়ে যাও। বাহ,
তা আমাদেরকে একটু লোকত ঘুরিয়ে নিয়ে এসে তো বাবু।
না
গেলাম না, ভোয়া দেখাইতে আমার হাজার।
এই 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 নৌকা আপনি যাইতে পারবেন না, নিচে গিয়ে ডুবে যাইবেন। একজনকে যাওয়া যাবে ভাই, একজন দুজন।
এইটা পানি ওঠে।
হ্যাঁ পানি ওঠে একজন।
এটা ভালো নৌকা বানাবেন চাচা। ওই যে ওই দিকে
চাচা এই নৌকাগুলো কি নৌকা বলে? ডিঙি নৌকা?
হ্যাঁ, দিন দিন।
ও, তা বাজার ঘাট টাট করতে হলে এখান থেকে বাজার করে নিয়ে এসে এখান থেকে চলে যান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার বাসা কোনটা চাচা?
ওইদিকে ওই ভিতরে।
ওই তোমার বাসার পানি নাই?
ও যে মাথা
হ্যাঁ, বাসার রুমও তো পানি।
আর বাসা রুমে পানি হচ্ছে।
তাহলে এইভাবে থাকেন কিভাবে বর্ষাকালে?
বর্ষাকালে আয় করি এদিকে ও ভাড়া আয় করি।
আর তুমি 10 দিন পাই দেখা চিন্তা করো, চাচা 20 বছর থেকে থাকে আপনি।
হ্যাঁ 20 বছর
চাচা দা ওটা ইয়েটা ইয়ে করো তো দেখি কতগুলো পানি।
অনেকগুলো পানি,
কই পানি?
পানি বেশি।
মানে কোমর সন্দেহ হইব।
হ্যাঁ, কই পানি?
এই রাস্তা আমার একটু বেশি বেশি পানি ছিল।
এ কি শুকনার সময় ইয়ে হয়ে যায়?
এই তো শুকনো হয়, ক্ষেত লাগায়, আবার কয়দিন পরে যেতে পানি।
তখন কি এরকম মানে ভেড়ি টেড়ি বা এরকম এ থাকে না?
এন্দা মনে করেন ক্ষেত লাগান যায়, কয়দিন পরে আস্তে আস্তে পানি যাইব।
আচ্ছা আচ্ছা।
ধান ক্ষেত করে, হ্যাঁ, আর ধান ক্ষেত কাটলেই পরে আবার পানি হয়ে যায়।
ধান ধান লাগায় না? আর ওপাশে ওটা মাছের।
এইটা মাছ, এইটাও মাছ।
ও, এর এর ওপাশে কোনো রাস্তা আছে
হেন্দা একটা রাস্তা ছিল না, পানি তখন যেত না।
এই রুমগুলোর পানি না?
না? এর এর পরে আছে কি না এরকম কোনো রাস্তা?
এই বাবু, এই
এরপরে আর নাই, একেবারে হিন্দিল
এই দেখো, তোমাদের এই রুমগুলোর পানি না?
ও,
পানি এখন নাই রুম আঙ্গ ঘরের ভিতরে এই পানি আছিল, পানি
ওটা ওটা উচ্চ, ওটা উঁচা উঁচা করা, উঁচা করা,
তাহলে তোমরা রান্না বান্না খাওয়া দাওয়া কিভাবে করো?
এই সময় আমরা নানি ঘর গেছিলাম গা,
তখন আর থাকে না।
তখন কি স্থানীয় বাড়ি না?
ঘরের পানি গেলে গায়ে
সারা জীবন এই বর্ষা
বলেন, আপনি নৌকা চালে আপনার এক্সপিরিয়েন্স বলেন, কেমন লাগলো?
6 মাস
অনেক ভালো।
অনেক ভালো।
এটা তো একটা উঁচা হচ্ছে তো উঁচা
আচ্ছা।
সাপ টাপ এগুলো।
আর এটা আমার ডরাই মেয়ে দেখি গেল, কিন্তু মাছ ঢুকলে আর বাইরে যেত না।
এর ভিতরে
আর ঢুকনের জায়গা আছে কিন্তু মাছের তো পারতে না।
ঢুকে কোন পাশ দিয়া?
তাহলে তো না, এই এন্দা ঢুকবো, এন্দা এন্দা ঢুকলে আর বাইরে যেত না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই পাশটা ঢুকবো, ঢুকে আবার খালি ঘুরবো ওর ভিতরে।
হ্যাঁ, আর বাইরে যেত না।
এই তোমরা সারাদিন কি রাস্তায় থাকো না?
সাইড দিয়ে টিকিট কেটে কি আর আছে বাইরে
বাড়ির পানি কিভাবে থাকো?
ঘরের ভিতরে বইতেই
সারাদিন ঘরের ভিতরে তোমাদের ভালো লাগে?
রাস্তায় না, রাস্তায় খেলি।
আর রাতের বেলা মানে তোমাদের বাথরুম
আমরা সুন্দর একটি গ্রামে এসেছিলাম হাঁটতে হাঁটতে। তো আসার পরে সেখানে এই মানুষগুলো যে ঘর বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলা এই নৌকা দিয়ে আসলে ওপাশে যাতায়াত করে তারা। এই যে নৌকা দিলে এখানে বাজারঘাট করে এখানে তারা আসে, আসার পরে এখান থেকে নৌকা নিয়ে তারা এরকম বাড়িতে যায়, কারণ ওখানে অনেক পানি।
তোমার উঠে নিতে হয়।
যেহেতু শুকনার সময় সেখানে শুকনা থাকে, কিন্তু এই বৃষ্টির সময় আসলে এখানে অনেক পানি থাকে। এভাবেই তাদের জীবনযাপন বা তাদের জীবনযাপন করে। পাশে হচ্ছে আপনার মাছ চাষ করে, যে মাছ দেখা যাচ্ছে ওই যে খাচ্ছে।
এই যে আম গাছ নাকি বৈশাখ মাসে এরকম বর্ষা।
কি অবস্থা আমাদের এই এলাকায়, এরকম দোলা কেউ বাড়ি করবে না, কেউ থাকবে না।
এখানে তো থাকে। এই যে আমাদের একজন, তার খুব স্বাদ জাগছে, তো সে এখন এই নৌকা পাড়ি দিচ্ছে যে কেমন মজা হয়, কেমন মজা লাগে। পড়ে গেলে মজা বেশি, ঠিক আছে ভাই? ছোট ভাই তুমি এর ফেলাই দাও, মজাটা বেশি হবে। এই যে ডিঙি নৌকা করে সে এখন ছুটে চলেছে মজা নিতে। বেশি ভয় লাগে? বেশি ভয় লাগতেছে নাকি? কি হয়েছে? আয়, ঠিক আছে, আপনাকে বিদায় দিলাম, চলে যান। খুবই রিস্ক আসলে, যারা এখানে যাতায়াত করে আসলে এই নৌকাগুলোতে এরকম পানি সবসময় যেন পানি ভরে যায়, সেটা আবার পানি মানে পানির নামায় সেচার পরে তারপর আবার হচ্ছে তারা এই নৌকা নিয়ে উপাসে যায়। আসেন, মজা লাগছে?
বেশি হাই পাঠাইছি এটা আছে না।
হ্যাঁ, বেশি মজা।
হ্যাঁ, অনেক মজা
ঠিক আছে, ছোট ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই, অনেক
ঠিক আছে, চলেন
ভাই। চলো ভাই, হ্যাঁ।
চলেন। আমরা সুন্দর একটি গ্রামে একটা কলা গাছ দেখতে পাচ্ছি।
ডালিয়ার বীজ, ডালিয়ার বীজ গেছে আমাদের বাড়ির ডালিয়ার বীজ,
এটা হচ্ছে মাটির রাস্তা, এখানে কুমড়ো গাছ লাগানো আছে।
কচু শাক, লাউ শাক, এটা
এটা এটা কি গাছ?
দেখছো দেশি, এ দেখো দেশি, এ দেশি ছবিটা কেমন আছে বলতো?
এটা ইয়া গাছ তোমার এই মারা শাক, মারা শাকের গাছ, সুন্দর আছে।
এটা হচ্ছে গ্রামের রাস্তা।
প্রচুর একটা ভিউ নিছে এই মাহফুজ ভাই।
হ্যাঁ, সিম গাছ কো?
এই সিম গাছটা দেখেন, সিম গাছটা, এই যে সিম গাছ।
ও, সিম গাছ হচ্ছে কেবল।
হ্যাঁ,
এটা হচ্ছে গ্রাম,
মন মাঝি তো
এখানে মানুষ বসবাস করে।
মাসি পিটাই
এই এরকমই ওই কাজ বানাতে এরকম করে ভিডিও করছে।
এখানে মানুষ সব আছে।
এই দেখেন না খালা,
এই ভেন্ডি হয়েছে, ভেন্ডি এই যে রাস্তার পাশে।
তো ওই যে জালি কুমড়ি
হ্যাঁ
এখানে এসে ভালো হলো বুঝছেন, পানি হাতে নেন
হ্যাঁ, ভালো লাগলো। গ্রামের রাস্তা দিয়ে আমরা হাঁটছি। এক চাচা
ঘাস।
কি গাছ লাগাচ্ছে? চাচা কি গাছ লাগাচ্ছেন?
চাচা এগুলো কি বেগুন গাছ? পাতাকপির গাছ?
পাতাকপি গাছ। বাহ, চাচা এখন পাতাকপি গাছ লাগাচ্ছে। তো এখানে এখানে হবে ওই ছাগল গরু তো এগুলো খাবে না?
এগুলো কি কপি হবে না চাচা?
ছাগল গরু এগুলো
বেড়াতে দিব
বেড়াতে দিবেন না?
দিয়ে এটা কি আপনারা ইয়ে দিয়ে দিবেন, তুলে দিবেন এটার উপরে নাকি?
না, না লাগত লাগবে না, এখানে এমনি থাকবো, চালটা দিব।
ও আচ্ছা।
ও
চাষ করতে কষ্ট।
না, ঠিক আছে, জায়গা জায়গা ফেলানো আছে।
ডালিয়ার ব্রিজ গেছিলেন? হ্যাঁ,
আমরা এদিকে যে এমন শুকনো মাছ তো তোমার ইয়েও করে না, কারণ থাকতে
এনাদের তো জমি জায়গা নাই রাস্তার পাশে।
পানিতে সবকিছু করতেছে।
হ্যাঁ, পানিতে সব কিছু।
এটাই যে আমার আছে, আমার আছে,
যেমন একটা এই ওপরে হচ্ছে সবজি গাছ লাগাইছে,
আমরা মূল্য
মানে 58% জায়গা এমনি পড়ে যায় সারা বছর, কেউ ধরেও না সইও না।
ওপাশে হলো বান করে দিচ্ছে।
কর, এই লোকগুলো কেমনে থাকে,
কৃষি মানুষ আলু করে, এটা করে,
এখানে মুরগি,
আমরা যে আফসোস করি।
করে।
মুরগির বাচ্চাগুলা
হ্যাঁ, এটা বাড়ি চলে, এটা বাসা চলে,
এই
সবার বাসা যাওয়ার জন্য নৌকা আছে।
তারা মনে সুখে খাচ্ছে, বেড়াচ্ছে। এটা হচ্ছে গ্রামের রাস্তা, কত সুন্দর মাটির রাস্তা। ভাই কেমন লাগছে আপনাকে বলেন?
ভাই বলেন আপনাকে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে ভাই আমাদের এই জায়গাটা, নতুন জায়গা,
হ্যাঁ, মজা লাগছে।
আমাদের ফ্যাক্টরির পিছনে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যাইতে পারলাম না, নৌকা ভাঙ্গা।
আচ্ছা, অনেক। আচ্ছা, ভাঙা নৌকায় আমরা উঠতে পারলাম না।
তো আমি উঠছি নৌকায় অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এপাশেও একটা বাড়ি আছে। কত সুন্দর রাস্তা।
আমি ডালিয়ার স্পিড বোট উঠছিলাম, মেশিন নৌকা আছে, মেশিন নৌকা উঠছিলাম।
এখানে বৃষ্টি হলেই কিন্তু কাদা। এখানে অনেকেই এখানে খেলা করছে, ফুটবল খেলা বাচ্চারা।
না, আজান দিয়ে দিয়েছে।
আদা দিয়ে দিচ্ছে, চলেন লেট হলে দেরি হয়ে যায়।
তাহলে ডালিয়ার ব্রিজ গেছিলেন না? সানিয়ে যান দিয়ে আসছিলেন না ডালিয়ার ব্রিজ? ভালো লাগে না ডালিয়ার ব্রিজ যাওয়ার রাস্তাটা?
পল্লা গাছ, পল্লা হয়েছে এই যে।
আসলে
সেই সুন্দর বাগানগুলো দেখছেন।
মানে যে জায়গাটা আছে না, আবার তো ওইদিকে আরো পার্ক।
তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়? এখানে? ও, এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি? মাঝির পাড়া? মাঝির পাড়া।
জি।
তুমি পড়াশোনা করো? হ্যাঁ, কোন ক্লাসে?
পরে।
ক্লাস 4-এ? বাহ, তোমার নাম কি?
আর কোনো
ও, আরফান হোসেন। বাহ, সুন্দর। ঠিক আছে, থাকো, আমরা আইছিলাম তোমাদের গ্রামে একটু ঘুরতে।
কোথা থেকে?
এই তো আমরা থাকি ওই পাশে, ভান্ডাবো গাউসিয়ার পাশে। তো আমরা মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আমরা 3-4 জন এসেছিলাম ঘুরতে। তো ঘোরা শেষে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। মোটামুটি অনেক দূরে গিয়েছিলাম আমরা। দোকান আছে দেখছি। গ্রামের সুন্দর মাটির রাস্তা আজকে আমরা ঘুরলাম, উপভোগ করলাম। আজান দিচ্ছে। এ পাশে একটা ব্রিজ আছে।
আচ্ছা দিয়ে লাগছি।
পাশে একটা বাড়ি পানির ভিতরে।